শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে যখন উত্তাল দেশ, তখন তাদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তারকারাও।
শাকিব খানের গ্রেপ্তার নিয়ে মাশরাফি কি বলতেছেন এবং অভিনেতারা কি বলতেছেন, চলুন সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
আমার কথায় আপনি আরেকটা মাইরে ফেলে কেস খাচ্ছেন, আপনার ছেলে মেয়ে দেউলিয়া হয়ে যাবে। পুলিশের কাজ তো পুলিশকে করতেই হবে, আপনারা তো ধরে নিয়েই যাবে। অমুক অনেক নেতা আছে মাইরে দেয়, নড়াইল বসে অনেক নেতা আছে বাধাই দিয়ে দেখতেছি, আর আপনারা ঝাঁপাই পড়তেছেন।
একদম স্পষ্ট কথা যে আমরা যারা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই, যেসব হত্যা হয়েছে সেগুলোর বিচার চাই।
আমরা আজকে এখানে এসেছি কারণ আমার মনে হয় যে কোনো যৌক্তিক, বিবেকবান, মননশীল মানুষেরই এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন। এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
আজকে কেন হবে না? সব স্টুডেন্টরা হচ্ছে একটা ন্যায্য দাবি চেয়েছে, সে ন্যায্য দাবি যদি সঠিকভাবে সঠিক সময় মানা হতো তাহলে আজকে এতগুলো হত্যাকাণ্ড হতো না, আর এতগুলো মানুষ এভাবে রাস্তায় নেমে তার পদত্যাগ যেত না। সে নিজের জন্য নিজেই দায়ী, এই পদত্যাগের এই কথার জন্য সে নিজেই দায়ী।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে অনেক সেলিব্রিটিকে আমরা আন্দোলনের মধ্যে দেখতে পারছি। আমরা এই ভিডিওতে দেখতে পারলাম তারা বলতেছেন আমাদের ভাইদের রক্ত কেন ঝরবে, শিক্ষার্থীদের কেন রক্ত ঝরবে, ছাত্রছাত্রীরা শুধু কোটা আন্দোলনের জন্য নেমেছেন, মানে অধিকার আদায় করার জন্য নেমেছেন, তাদেরকে কেন গুলি করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখুন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।